দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, আমার বই বলে যে বইটি পেয়েছো সেই বইয়ের আমরা এর আগে সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত করেছি, আজকে আটাত্তর পৃষ্ঠা থেকে শুরু করছি। এখানে দেখো উপরের দিকে লেখা আছে, নিজেই পড়বে, মানে বুঝতে না পারার কিছু কারণ নেই, খুব সহজ সহজ ইংরেজি দেওয়া আছে। ফিল ইন the gaps, অর্থাৎ শূন্যস্থান পূরণ করো। The first month of a year is, তাহলে বছরের প্রথম মাস কি? জানুয়ারি। এবার জানুয়ারির জে কিন্তু একটু বড় হাতের দেবে, হ্যাঁ, January. Dash comes between May and July, যখন দুটির মধ্যে অবস্থান বোঝানো হয় তখন বিটুইন ব্যবহার করা হয়। তাহলে মে, তারপরে জুন, তারপরে জুলাই, তাহলে মে অ্যান্ড জুলাইয়ের তার মাঝখানে কি হয়েছে? কামস বিটুইন, আসছে। মে এবং জুলাইয়ের মাঝখানে কি আসছে? তাহলে জুন আসছে। তাহলে জুন কামস, এমনিতে এটা বড় হাতের হবে কেন কি starting of a sentence always starts with capital letter, তাহলে June. The last month of a year is, সবশেষে আমাদের কি আসছে? ডিসেম্বর। তাহলে D E C E M B E R, December, full stop দেওয়া আছে। সবশেষে হচ্ছে the month that never has thirty or thirty one days is, যে মাসটির কোনোদিনই তিরিশ দিন বা একত্রিশ দিন হয় না সেটি হলো, তাহলে ফেব্রুয়ারি মাস আমরা জানি, তাহলে ফেব্রুয়ারি। জায়গা একটু কম দিয়েছে, ছোট ছোট করে লেখো, ফেব্রুয়ারি। এবার দেখো সি অ্যান্ড সে, ছটা যে ঋতু আছে সেই ছটা ঋতুর মধ্যে আমাদের ডিস্টিংগুইশ করা, ভাগ করা খুব কঠিন হয় না। বর্ষা, গ্রীষ্ম এবং বসন্ত, বা বর্ষা, গ্রীষ্ম, শীত, বিশেষ করে এই তিনটে ঋতুকে আমরা সহজে শনাক্ত করতে পারি। বসন্ত, শরৎ আর হেমন্ত, এই তিনটে ঋতু সব জায়গায় দেখতেও পাওয়া যায় না, তাও ছটা ঋতু আমাদের এখানে আছে। April, May and June summer, April মাস, মে মাস এবং জুন মাস, মোটামুটি বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়ের বেশ কিছুটা অংশ, সব মিলিয়ে এটা হচ্ছে সামার। ছেলেটিকে দেখো ঘাম মুছছে, রোদের তাপ সাংঘাতিক। জুলাই অ্যান্ড আগস্ট মনসুন, এই মনসুনকে আমাদের আর একটা জিনিস বলা যায়, সেটা হচ্ছে rainy season, R A I N Y, rainy season, অর্থাৎ বৃষ্টিপাত হয়। September and October early autumn, কাশফুল, সাদা পেঁজা তুলোর মতন মেঘ ভেসে যায়, নীল আকাশ, নদীর বৃষ্টির পর মানে বর্ষার পর একদম নদী ভরে আছে। তারপরে হচ্ছে লেট অটম, আর্লি অটম মানে হচ্ছে শরৎকাল, লেট অটম মানে হচ্ছে হেমন্তকাল। এই সময় ঠান্ডা লাগে, একটু একটু হিম পড়ে, হিম থেকে হেমন্তকাল কথাটা এসছে। ডিসেম্বর অ্যান্ড জানুয়ারি বয়স্কদের খুবই কষ্ট হয়, ঠান্ডায় একদম ঠকঠক ঠকঠক করে কাঁপে, থরথর করে কাঁপেন সব।
ঠাকুমা, দাদু, ঠাকুরদা এদের দেখবে যে শীতকালে খুব কষ্ট হয়। বয়স্ক মানুষদের বডি টেম্পারেচার শীতকালে কমে যায় তো এমনিতেই, তার জন্য খুবই কষ্ট। তাহলে এটা হচ্ছে উইন্টার, আর এটা হচ্ছে ফেব্রুয়ারি অ্যান্ড মার্চ। তাহলে ডিসেম্বর জানুয়ারি এটা হচ্ছে উইন্টার, আর ফেব্রুয়ারি অ্যান্ড মার্চ হচ্ছে স্প্রিং। চারিদিক ফুলে ফুলে ভরে যায়, কোকিল ডাকে, এখানে কোকিল ডাকছে, প্রকৃতি দেখেই বুঝতে পারছি যে একদম সেজে গিয়েছে। তাহলে এই হলো আমার ঋতু বৈচিত্র্য। এবার তুমি এখানে একটা জিনিস লেখো, খালি এরকম করে বললে মুখে তাহলে কিন্তু হবে না। কি কি দেখো, summer, S U M M E R, includes কি কি, কোন কোন মাস? এপ্রিল, মে অ্যান্ড, আচ্ছা মে ছোট হাতে দিয়ে দিয়েছি, ঠিক আছে, জুন, এটা বড় হাতে দিয়ে দিয়ে, তাহলে এপ্রিল, মে অ্যান্ড জুন। তারপরে কি? Monsoon, mon S double O N, monsoon includes কি কি সিজন, মানে কোন কোন মাস? July and August. তারপরে সেপ্টেম্বর, আচ্ছা এরপরে হচ্ছে আর্লি অটাম। তাহলে একবার লেখা হয়ে যাচ্ছে autumn, A U T U M N, autumn, N এর উচ্চারণ হয় না, আর্লি অটাম। তাহলে আর্লি অটাম ইনক্লুডস কি কি? সেপ্টেম্বর অ্যান্ড অক্টোবর, আর নভেম্বর হচ্ছে late autumn. Late autumn includes November, R winter includes December and January, আর সবশেষে হচ্ছে স্প্রিং, Includes February and March. তাহলে এরকম করে আমার লিখলে কি হবে, বারবার অভ্যেস হয়ে যাবে। এরপরে দেখো এখানে দেওয়া আছে there are six seasons in West Bengal. আমাদের পশ্চিমবঙ্গে ছটা ঋতুই খুব সুস্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। গ্রীষ্ম, গ্রীষ্মের পর বর্ষা, বর্ষার পর শরৎ, শরতের পর হেমন্ত, তারপরে শীত, তারপর বসন্ত। তাহলে এখানে দেখো সামার, তাহলে এখানে লিখে নাও, একটু সুবিধা হবে তাহলে। বা তোমরা এক কাজ করতে পারো, বইয়ের মধ্যে আমি লিখছি কিন্তু বইয়ের মধ্যে না লিখে তোমরা নিজেরা একটা খাতার জায়গা নাও, সেই খাতার জায়গায় ছটা ঋতু লেখো। দেখো এখানে তাহলে, আচ্ছা আমরা তো লিখেছি এর আগে, অসুবিধা নেই। সামার মানে হচ্ছে গরমকাল, মনসুন মানে হচ্ছে, সামার মানে গরমকাল, মনসুন মানে বর্ষাকাল, আর্লি অটাম মানে শরৎকাল, লেট অটাম মানে হেমন্তকাল, উইন্টার মানে শীতকাল, আর স্প্রিং মানে হচ্ছে বসন্তকাল। এবার এখানে খুব সুন্দর মজার জিনিস দেওয়া আছে, read the words on the screen. এই স্ক্রিনের মধ্যে, পর্দার মধ্যে বা বোর্ডের মধ্যে যে শব্দগুলি দেওয়া আছে সেগুলো দেখো। Fill in the boxes below, এখানে যে বক্স দেওয়া আছে সেই ঋতু অনুযায়ী সেগুলোকে আমরা পূরণ করব। তাহলে কটি শব্দ দেওয়া আছে মোটামুটি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোটা, ছটা ঋতু চোদ্দোটা মানে দুটো করে লিখতে হবে, কোথাও তিনটেও হতে পারে। এবার দেখো এগুলো পড়ো। জ্যাকেট, জ্যাকেট দেখে বুঝতে পারছো শীতকালে আমরা জ্যাকেট পরি, তাহলে এখানে জ্যাকেট কথাটা লিখে দিই, J A C K E T, jacket. তাহলে এটা হয়ে গেল। এরপরে হচ্ছে অরেঞ্জ। অরেঞ্জ কোন সময় হয়? শীতকালে হয়। শীতকালে কমলালেবু দেখতে পাওয়া যায়, তাহলে এটাও অরেঞ্জও শীতকালে, তাহলে orange O R A N G E. আচ্ছা, লোটাস পদ্মফুল শরৎ পুজোর সময় দুর্গা মানে শরৎকালে দুর্গা পুজোর সময় প্রচুর লোটাস পদ্মফুল ফুটে থাকে, পদ্মফুল দিয়ে একশো আটটি পদ্মফুল দিয়ে দুর্গা পুজো হয়। তাহলে লোটাস এটা হচ্ছে শরৎকাল, শরৎকাল মানে আর্লি অটম, তাহলে এখানে lotus L O T U S, lotus হয়ে গেল। এরপরে দেখো সহজটা দেখো আগে, ক্লাউড। তাহলে ক্লাউড কখন? বর্ষাকালে ক্লাউড হলো। ফগ কুয়াশা, কুয়াশা শীতকালে হয়, হেমন্তকালে হয়, এখনই করতে যেও না। আচ্ছা কুয়াশা আমরা শীতকালেই দেখতে পাই, তাহলে এখানে ফগ লিখে দাও। রেনকোট বর্ষাকালে, ফ্যান সামার, কুকু অর্থাৎ কোকিল স্প্রিং, ম্যাঙ্গো গ্রীষ্মকালে, রেনবো শরৎকালে বৃষ্টির পর রেনবো দেখতে পাওয়া যায়, খুব ভালো, হালকা বৃষ্টি হয় আর তারপর রেনবো দেখতে পাওয়া যায়। আর রেনবোটা আবার বর্ষাকালেও দেখতে পাওয়া যায়। কোনটা লিখবে এখন বলো তো? আচ্ছা, ওটা রেনবোটা আমরা শরৎকালেই লিখি, আর্লি অটমে লিখি রেনবো। ফ্রগ বর্ষাকালে ইয়েদের খুব আমোদ, ব্যাঙেদের খুব আমোদ, তাহলে frog. Ice cream, ice cream গরমকালে খাই। সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার সানফ্লাওয়ার কোন সময় দেখতে পাওয়া যায়? সানফ্লাওয়ার শীতকালে, এটা লেট অটম করো। আর পেঁয়াজ এটাও লেট অটম করো। তাহলে এই আমাদের উনআশি পৃষ্ঠার কাজ হলো। এরপরে এখানে অঙ্কের মতন আছে, খুবই সহজ। দশের কার্ডের খেলা আমরা আগের দিন দেখিয়েছি যে ত্রিভুজগুলো এক এবং তারপরে দশ হচ্ছে। পলাশ ও পিয়ালি আজ দশের কার্ড নিয়ে খেলা করবে। আমি একটা কার্ড তাকে দেব, একটা করে কার্ড তাকে দেব, তুই কত পেলি গুনে বলবি। তাহলে এবার এটা মানে দশ, তাহলে দশ মানে এক দশ, তারপরে দুই দশ মানে দশ দশ মানে কুড়ি, তিন দশ মানে তিরিশ, চার দশ মানে চল্লিশ, পাঁচ দশ মানে পঞ্চাশ, ষাট মানে ষাট, সাতে শূন্য সত্তর মানে সত্তর, আট দশ মানে আশি মানে আটটি দশ, নয় দশ মানে নব্বই, এরকম করে আমাদের বিভিন্ন রকমভাবে আমরা যোগ করতে শিখছি। তাহলে এক এক দশের সঙ্গে তিন দশ যোগ করলে কত হবে? চার দশ। পাঁচ দশের সঙ্গে চার দশ যোগ করলে কত হবে? পাঁচ আর চারে নয়, তার মানে নয় দশ, তার মানে নব্বই। এরকমভাবে মুখে মুখে খুব তাড়াতাড়ি পড়ানোর জন্য তোমাদের দিকে দিয়েছে। এবার দেখো এখানে কয়েকটি প্রশ্নোত্তর আছে। এমন দিনেও তোর গান পাই দিদি, বাক্যটিতে একটি প্রশ্ন করা হয়েছে, এমন আরও কয়েকটি বাক্য খুঁজি। তোমাদের এখানে এই বাদল দিনে যেটি, সেই বাদল দিনে জিজ্ঞাসা চিহ্ন আছে এমন বেশ কিছু বাক্য খুঁজতে হবে। তাহলে ওই যে এমন দিনে তোর গান পাই দিদি বলে জিজ্ঞাসা চিহ্ন আছে, তাহলে জিজ্ঞাসা চিহ্ন কাকে বলে এগুলো জানলে? জিজ্ঞাসা চিহ্ন, পূর্ণচ্ছেদ, কমা, তারপরে এই যে সকালবেলার বাদল ও আধারে, এখানে দেখো মাথার উপরের দিকেও একটা কমা আছে, এখানেও একটা উল্টোতালি কমা আছে, এটাকে বলা হয় ইনভার্টেড কমা, মানে বাংলায় হচ্ছে বাংলাতে আমি পরে দেখে বলছি, এখনই একটু অসুবিধা হচ্ছে বলতে। তাহলে এইগুলো, এই ধরনের যে চিহ্ন, এই চিহ্নগুলোকে জ্যোতি চিহ্ন বলে। বাক্যের মধ্যে ব্যবহার করতে গিয়ে আমরা বিভিন্ন রকম চিহ্ন ব্যবহার করি। এই অনুযায়ী আমরা রিডিং পড়তে গিয়েও আমাদের উচ্চারণ কোথায় থামতে হবে, কতটুকু থামতে হবে, সেই জিনিসগুলো নিয়ন্ত্রিত হয়। তাহলে জিজ্ঞাসা চিহ্ন, তাহলে এখানে একটি জিজ্ঞাসা চিহ্ন পেয়েছি। এবং আরও দেখো এখানে আছে, এখানে দেখো হলো কি হলো ভাই ছোটদি, এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন আছে। তাহলে এরকম করে আমাদের বিভিন্ন রকম জিজ্ঞাসা চিহ্ন আমরা খুঁজে বের করতে শিখব। কর্ম এই শব্দে যুক্তবর্ণ ময়ে রেফ, রেফ যোগে আরও দশটি শব্দ লিখি। তাহলে কি কি হবে বলো দেখো, একটা হলো কর্ম, তারপরে বর্ম, গন্ডারের যে চামড়া সেটি বর্মের মতন মোটা, তারপরে চর্ম মানে চামড়া, তারপর হচ্ছে চর্চা, তারপর হচ্ছে অর্থ, অর্থই অনর্থের কারণ, অনর্থ, তারপরে হচ্ছে সর্দি, গর্মি, চর্বণ মানে চেবানো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আর একটা হচ্ছে আরও কি কি হবে, অর্থ লিখে দেওয়া। আচ্ছা অর্থ তো আমরা লিখেছি, আরও হচ্ছে আর একটা তো আর একটা এখান থেকে খুঁজে নাও দেখো তো, বর্ষা। এরকম করে আমরা অনেকগুলো রেপ যোগে শব্দ লিখব। আমার পড়া সহজ পাঠে বৃষ্টির কথা রয়েছে এমন পাঁচটি বাক্য সুন্দর করে লিখি। এটা তোমাদের হোমওয়ার্কের মতন থাকলো, তোমরা আমার বই আছে, সেই আমার পড়ার সহজ পাঠে যেটি আছে, আমার বই নয় সহজ পাঠ, সেই সহজ পাঠের মধ্যে বৃষ্টির কথা বলা আছে, এরকম পাঁচটা আমরা বাক্য লিখতে পারবো, অনায়াসেই পারবো। দেখবে ওই বৃষ্টি হচ্ছে, তারপরে জল আসছে, বাইরে বসিয়ে রাখতে নেই, এরকম নানান বাক্য বলা আছে বৃষ্টি সম্বন্ধে। যুক্তবর্ণ যোগে একই অর্থের শব্দ লিখে। নাচ মানে হচ্ছে নৃত্য, নয়েরি, আর সব সময় মানে হচ্ছে নিত্য। তাহলে ওটা একটু মনে রাখবে কিন্তু, নয়াসি তৈয়া ফলা, নিত্য মানে সব সময় আর নৃত্য মানে হচ্ছে নাচ। মজা মানে কি? আনন্দ, আ ন নয় দয়ে আনন্দ। আম মানে আম্র, আ ময়ে রফলা। ঠোঁট মানে ওষ্ঠ, অ মূর্ধন্যস্বয়ে ঠয়ে। গান মানে সঙ্গীত, উময়ে গয়ে দীর্ঘি ত। মেয়ে মানে কন্যা, মূর্ধন্যই জফলা আকার, মূর্ধন্যের মাত্রা হয় না, মানে অংশ মাত্রা, পূর্ণমাত্রা হয় না। বাদল মানে হচ্ছে বর্ষা। পাঁচিল মানে পাঁচ প্রাচীর, পয়রফলা আকার, চয় দীর্ঘি বয়শূন্য র, প্রাচীর। গল্প থেকে খুঁজে নিয়ে বৃষ্টির দিনের মুখরোচক খাবারগুলির নাম লিখি। তোমরা নিজেরাই খোঁজো দেখি। প্রথম হচ্ছে স্টোভে খাবার চাপিয়েছিলেন, সেখানে কি কি মায়ের রান্না চমৎকার খিচুড়ি, আলু ভাজা, ডিমের বড়া। তাহলে খিচুড়ি, খিচুড়ি বানান ডয়বিন্দ্র রয় হর্ষি আছে, খিচুড়ি, আলু ভাজা আর ডিমের বড়া। আর কিছু আছে কি পরের পৃষ্ঠায়? পরের পৃষ্ঠায় কি খাচ্ছিল? কেউ কিছু খাচ্ছিল? আম খেয়েছে, আম চুষে খেয়ে আমটাকে ওরকম করে মুখরোচক খাবারের মধ্যে ফেলবো না। আর ভেতরে ঢুকে বেশ লোভনীয় তার একটা গন্ধ হলো। তা গন্ধটা কিসের গন্ধ? গন্ধটা হচ্ছে গরম হালুয়া। তাহলে এখানে আরেকটা হচ্ছে হালুয়া, মা হালুয়া তৈরি করেছিলেন, তাহলে এই হালুয়া। বিপরীত অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লিখি। তাহলে এখানে দেখো হাসি, বইয়ের মধ্যে কান্না, আমার তো কান্না পাই, তাহলে কান্না। রোদ, বৃষ্টি, আবার রোদের সঙ্গে মেঘও করেন কেউ কেউ, অসুবিধে নেই। পিছনে, সামনে, পরে, আগে, তেতো, তেতো কি করব? মিষ্টি লিখি, মিষ্টি, মজা, দুঃখ, কষ্ট হয়। বইয়ের মধ্যে কি আছে তোমরা দেখে নেবে।
গল্পটি পড়ে আমি কে তার নিচে লিখে, বাদল দিনে আমার কান্না পাই। বাদল দিনে কার কান্না পাচ্ছে দেখো একবার মিলিয়ে নেবে। এখানে মিনা বলছে উফ আর পারা যায় না, সারা রাত ধরে বৃষ্টি হলো, পাশে বিনা গুনগুন করছিল, তাহলে কান্না পাচ্ছি মিনার। তাহলে বাদল দিনে কার কান্না পাই? তাহলে আমি হলাম মিনা। মিনা বানান বইয়ের মধ্যে কি দেওয়া আছে? ময়দীর্ঘি নয় আকার, ময়দীর্ঘি নয় আকার। মেঘজল যাই হোক ঠিক সময় অফিস যাব, এটাকে বাবা। বৃষ্টির দিনে দুপুরে শুয়ে শুয়ে বই পড়ছি, কে বই পড়ছিলেন দেখো এখানে মা শুয়ে শুয়ে বই পড়ছেন। আগের পৃষ্ঠায় দেখো এখানে লেখা আছে, এই যে মা শুয়ে শুয়ে বই পড়ছেন, তাহলে এটা হচ্ছে মা। সবুজ পাতার মাঝে ফুটে আছি গোল গোল ফুরফুরে হলদে, কি? এটা হচ্ছে কদম ফুল। গাইতে না জানলেও গানের তালে নাচতে পারি, এটাকে নন্দ। নন্দ গান জানে না কিন্তু দিদিদের সঙ্গে নাচতে ওস্তাদ। তাহলে এই আমার একাশি পৃষ্ঠা পর্যন্ত যা যা পড়া ছিল, দেখো একাশি পৃষ্ঠা, এই একাশি পৃষ্ঠা পর্যন্ত আমাদের সমস্ত পড়া আজকে হলো। পরের দিন আবার বিরাশি পৃষ্ঠা থেকে।